অবশেষে অশালীন আচরণের জন্য শাস্তি পেলেন আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। মেসির দলে এমন অভদ্র গোলকিপার অবশ্যই হতাশজনক। তো দর্শক, পুরো খবর থাকছে ভিডিওতে। বিশ্ব ফুটবলে বিতর্ক সৃষ্টিতে একমাত্র হলেন আর্জেন্টিনার গোলরক্ষক মার্টিনেজ। গত কাতার বিশ্বকাপে এক অশালীন ভঙ্গিতে ট্রফি নিয়ে উদযাপন করেছিলেন, তখন বিশ্ববাসীর কাছে এক অভদ্র গোলকিপারের নাম লেখান আর্জেন্টিনার মার্টিনেজ। এরপরে কোপা আমেরিকাও অশালীন আচরণ করেন এই গোলকিপার। আবারও আরও একবার অশালীন উদযাপন করেন এই গোলকিপার। এবার চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে ট্রফি নিয়ে অশালীন উদযাপন করেন তিনি। আর তাতেই ফিফা থেকে আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুইটি ম্যাচ খেলতে পারবেন না তিনি। বর্তমানে বাংলাদেশ সহ আর্জেন্টিনার ভক্ত অনেক পাওয়া যাবে, একমাত্র মেসির জন্যই ভালোবাসা, আর সেই দলটাই নাকি এমন অভদ্র খেলোয়াড় থাকতে পারে। তো দর্শক, মার্টিনেজের এমন আচরণে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।